হ্যালো বন্ধুরা, আজ তোমাদের সঙ্গে আমি একটা কথা শেয়ার করতে এসেছি। পশু পাখি এমন একটা প্রাণী যাদেরকে খাবার দিলে তারা কোনো দিন তার মালিক অথবা আশেপাশের লোক যারা তাদেরকে খাবার দেয় তাদেরকে কোনো দিন সে ভোলে না। মানুষ ভুলে যায়, কিন্তু পশু পাখি কোনো দিন ভোলে না। কাল সন্ধেবেলায় আমি মুদিখানা দোকান যাচ্ছিলাম, আমি আর পিয়া দোকান থেকে বেরিয়ে খাবার টাইমে যাচ্ছিলাম। যাওয়ার পথে আমি মাল নিয়ে যখন ফেরত আসি, পিয়ার হাতে একটা রোল ছিল আর আমি এমনিই খালি হাতে আসছি। আসার পথে আমার পেছুতে একটা কুকুর আসছে। কুকুর আসছে দেখে আমার ভয় লাগছে, আমি 50 বার তাড়াচ্ছি, ঢিল মারছি, পিয়াও তাড়াচ্ছে, আশেপাশে যারা ছিল তারাও দেখে বলছে কুকুরটা কী করতে এই মহিলার পেছু পেছু যাচ্ছে, তাড়াচ্ছে, আমিও তাড়াচ্ছি। দিয়ে আমি রেগে গিয়ে বলছি এবার তোকে ইটে করে মেরে দেবো, সর এখান থেকে। দিয়ে ওইসব বলতে বলতে আসছি, দিয়ে পিয়াকে বলছি যে হ্যাঁ পিয়া, তুমি খাবার খাচ্ছ, তোমার কাছে কুকুরটা আসেনি, আমি খালি হাতে আসছি, আমার কাছে কেন কুকুরটা ঘুর ঘুর করছে? পিয়া বলছে আমি কি করে বলবো বলো, আর আমারও ভয় লাগছে যে ও আমাকে মারবে কামড়াবে হয়তো, যার কারণে আর আমি ইট তুলে ওকে তাড়াতেই আছি, কিছুতেই শোনে না, সে আমার পেছুতেই ঘুরছে। যাই হোক, অমনি করে মানে তাড়াতেও রাস্তার ওপিঠেও চলে যাচ্ছিলো, ফের ফিরতে আবার আমার পেছু পেছু আসছে। আমি তখন বললাম কী হলো ব্যাপারটা। যাই হোক, ও চলে গেল, দোকানে ঢোকার আগেই ও চলে গেল। দিয়ে দোকানে ঢুকলাম, ঢুকে রোহনের সঙ্গে কথাটা শেয়ার করছি। রোহনকে বলছি, রোহন জানো তো এই এই ব্যাপার। রোহন বলছে তুমি চিনতে পারো নি, ওটা ঝুমরি, যাকে আমরা খেতে দিই রোজ। আমি বলছি আমি তো চিনতে পারিনি, এতদিন বাদ দেখছি, ও তো আর আমাদের দোকানে আসে না, তাহলে কি করে জানবো? আর 6 মাস হয়ে গেল প্রায় আমাদের দোকানে আর আসে না, কারণ পাশের দোকানে যারা, ওটা মুদিখানা দোকান, ওরা ওকে তাড়িয়ে দিত, যার কারণে ও আর আমাদের দোকানেও আসা বন্ধ করে দিয়েছে। আর আমিও ভুলে গেছি, তখন ছোটো ছিল, এখন বড় হয়ে গেছে, চিনতে পারিনি। যাই হোক, টাটা, নেক্সট ভিডিও আবার দেখা হবে।